ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে রয়েছি এই মুহূর্তে আমি Reporter Kulsum. এক অদ্ভুত একটি ভিডিও, এই ভিডিও
বেশ, আমি যাই ইসকন মন্দিরে, আমি যাই, আমার বহু সহকর্মী যান, বাংলাদেশে আমার অনেক বন্ধু আছে তারা যান, এমনকি অনেক মুসলিমরাও যান, তারা যান, পছন্দ, কিন্তু এক এক করে ইসকনিদের ধৈরা ধৈরা জবাই কর বলা হচ্ছে।
বন্ধুরা, এটাকে কি সাংবাদিকতা বলে না এটাকে কি বলে আসলে আমি জানি না। পুরো ভিডিওটা আপনারা দেখে আপনারা নিজেরা মন্তব্য করবেন।
বিএনপির তরফ থেকে কি পদক্ষেপ নেওয়া হচ্ছে এর বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য?
আপনি যে দেখাইলেন, আমাকে দেখাইলেন না, আপনি আমাকে সাউন্ড শোনাইলেন, স্লোগানের সাউন্ড।
মুক্তিযুদ্ধে যাদের বিরুদ্ধে লড়াই করা হয়েছিল তাদের পায়ে পড়া হচ্ছে, তাদের কথা বলছেন?
তাদের পায়ে পড়া যদি কেউ যদি পড়ে, তারা পায়ে পড়ে থাকবে, এই দেশ থেকে লাথিকে বের হয়ে যাবে।
আমি ব্যঙ্গ কণ্ঠে বলতে চাই, এটা জঙ্গি মুক্ত একটি দেশ।
বড় ধরনের সন্ত্রাসী হামলা চালাবে, এটা আমি নিশ্চিত তথ্য ভিত্তিতে বলছি।
ভয়ঙ্কর তথ্য, ভয়ঙ্কর তথ্য দিচ্ছেন স্যার আপনি। আপনি বলছেন একাধিক লোককে হত্যা
আমরা বিশ্বাস করি আমাদের এই দেশ কোনোদিনও আফগানিস্তান, পাকিস্তান, সিরিয়া হবে না। যা আপনি সামনের দিকে আগান, দেখেন তারা কি বলছে আমাদের।
করার উদ্দেশ্যে ছাড়া হচ্ছে এদের। স্যার আমাদের সঙ্গে থাকুন একটু, আমি যাবো এই মুহূর্তে নাজমা কৌসার, আইনজীবী, সুপ্রিম কোর্ট বাংলাদেশের আওয়ামী লীগের সমর্থক এবং সক্রিয়ভাবে করেছেন। এই মুহূর্তে নাজমা কৌসারের কাছে যাবো। ম্যাডাম, একের পর এক জঙ্গিকে ছেড়ে দেওয়া হচ্ছে, যারা আপনাদের সরকার,
আমাদের দলের ভিন্নতা থাকতে পারে, মতের ভিন্নতা থাকতে পারে, কিন্তু অন্য একটা দেশের কাছে আমাদের দেশকে আমরা কখনো জঙ্গি হিসেবে পরিচয় দেব না, না।
আওয়ামী লীগের সরকার থাকার সময় যাদের ধরা হয়েছিল তাদের ছেড়ে দেওয়া হচ্ছে, আর যারা আওয়ামী লীগ কর্মী কিংবা অন্যান্য দল করেন কিংবা যারা হিন্দু সাধারণ তাদেরকে জেলে পাঠানো হচ্ছে, জঙ্গিদের বাইরে বের করে দেওয়া হচ্ছে। এটা কি হচ্ছে?
আমি এই মুহূর্তে ক্ষমতায় নেই বলে আমি আমার দেশকে অন্য দেশের কাছে আমার দেশের তথ্য তুলে দেব, আমি অন্য দেশের কাছে আমার দেশকে ছোট করব, এই ধরনের রাজনীতি।
ধন্যবাদ আর বাংলাকে। বাংলাদেশ এখন জঙ্গিদের অভয়ারণ্য, বাংলাদেশ এখন জঙ্গিদের রাজত্ব চলছে। এই অবৈধ ইউনুস, সুদি ইউনুস সমস্ত জঙ্গিদেরকে নিয়ে বাংলাদেশ দখল করেছে এবং সমস্ত জেলগুলি
নাজমা কাউসার উনি একজন আইনজীবী, উনি নাকি সুপ্রিম কোর্টের আইনজীবী।
আপনি কিভাবে এখনো সুপ্রিম কোর্টের আইনজীবী পরিচয় দিয়ে থাকেন যে নিজের দেশকে পরিচয় দেন সরকার পরের।
ভেঙে জামিনের নামে জবরদস্তি জাস্টিসদের থেকে সিগনেচার নিয়ে, জাজদের থেকে সিগনেচার নিয়ে জঙ্গিদেরকে বের করে দেওয়া হচ্ছে। একটা শর্তে তারা বেরোবে, তারা ভারত বিরোধিতা করবে, তারা আওয়ামী লীগকে হত্যা করবে, ছাত্রলীগকে হত্যা করবে, বঙ্গবন্ধুর সমর্থক মুক্তিযোদ্ধাদের হত্যা করবে। এই শর্তে তাদেরকে জেল থেকে ছেড়ে দেওয়া হচ্ছে। এমনকি মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকেও ছেড়ে দেওয়া হয়েছে। এবং আজকে বাংলাদেশ আফগানিস্তানে পরিণত হচ্ছে, পাকিস্তানে পরিণত হয়েছে, আজকের বাংলাদেশ সিরিয়ায় পরিণত হয়েছে।
হ্যাঁ।
আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং তীব্র প্রতিবাদ জানাচ্ছি। অবিলম্বে ইউনূস সরকারের, তাকে আমি সরকারি মনে